হ্যাঁ, মানে সেম ডিজাইনের মধ্যে অন্য কালারটা। এটা কি কালার আমি জানি না, মানে একটু অরেঞ্জিশ, ব্রিক অরেঞ্জিশ কেমন যেন একটা টোনের মধ্যে, মানে বাঙ্গি different kind of. And sea green কালারের হচ্ছে পাইপিং দেওয়া আছে এখানে, copper golden silver colour combination সুতোর কাজ করা। আগেরটা ম্যাট সুতো দিয়ে কাজ করা ছিল, এটা আবার গ্লসি, মানে হচ্ছে কি আপনার জারি সুতোর যে কাজটা আছে, জারি সুতোর কাজ করা আছে সেম ডিজাইনের মধ্যে। হ্যাঁ, দুটো দেখেন দুই রকমের ডিফারেন্সই লাগতেছে না, দুটো দুই রকমের, ওটা একরকম ডিফারেন্ট, এটা একরকমের ডিফারেন্ট। সো দুটো হচ্ছে দুই রকমের ডিফারেন্সই লাগছে, ঠিক না? অসম্ভব সুন্দর দেখেন, মানে প্রত্যেকটা শাড়ির কালার। অ্যান্ড একদম পুজো আসি আসি করে কিন্তু পুজো চলে আসছে। যারা আগে আগে পারচেস করবেন, এখন কিন্তু ডিসকাউন্টও দেওয়া হচ্ছে, সো এই উপলক্ষটা কিন্তু মিস করা যায় না। হ্যাঁ, সো পুজোর জন্য যারা নিতে চাচ্ছেন বা যে কোনো কিছুর জন্য, যে কোনো মানে অকেশনের জন্য যারা নিতে চাচ্ছেন, আজকের অফার থেকে মিস করবেন না। খুবই সুন্দর প্রাইস থাকছে এটার কত? 14,500 টাকা।